আজকে আমি বানাবো চাউমিনের স্টাইলে ম্যাগি। তার জন্য প্রথমে একটা ফার্স্ট ক্রপের ম্যাগির প্যাকেট নিয়েছি, সাথে দুটো মিডিয়াম সাইজের আলু, দুটো কাঁচা লঙ্কা আর এক প্যাকেট ম্যাগি মশলা, আর নিয়েছিলাম টমেটো সস। তারপর দুটো মিডিয়াম সাইজের আলুকে আলু ভাজার স্টাইলে কেটে নিয়েছিলাম। কেটে রাখা আলুগুলোকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে একটি পাত্রে তুলে নিলাম। তারপর কাঁচা লঙ্কাগুলোকে ধুয়ে কুচি কুচি করে কেটে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা অন করে একটি বাটিতে গরম জল বসিয়ে দিয়েছিলাম। জল গরম হওয়ার সাথে সাথে ম্যাগিটা ওর মধ্যে তুলে দিলাম। ম্যাগিটা সেদ্ধ হওয়ার জন্য আমরা কিছুটা অপেক্ষা করলাম। দেখলাম জল ফুটে বাটির ধারে বাবলস তৈরি হয়ে গেছে। তখন বুঝলাম ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে। তারপর নামিয়ে একটি ছাঁকনির সাহায্যে জল ঝরিয়ে নিলাম। তারপর গ্যাসের মধ্যে একটি ননস্টিক কড়াই বসিয়ে তাতে কিছুটা তেল গরম করে নিলাম। সেই গরম তেলে কেটে রাখা আলুগুলোকে তুলে দিলাম আলু ভাজার জন্য। তেলের মধ্যে আলুগুলো কিছুটা নেড়ে চেড়ে তাতে স্বাদ মতো লবণ আর কেটে রাখা লঙ্কার টুকরোগুলো তুলে দিলাম। আলুটা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপর যখন আলুটা ভাজা ভাজা হয়ে গেল, তাতে ছেঁকে রাখা ম্যাগি তুলে দিলাম। আলুর সঙ্গে ম্যাগিটাকে একটু নেড়ে চেড়ে তাতে মশলা অ্যাড করে দিলাম। তারপর মশলাটা ভালোভাবে ম্যাগির সঙ্গে মিশে যাওয়ার পর তাতে একটু সস অ্যাড করে দিয়েছিলাম। আর আপনারা ভাবছেন কেন আমি নিরামিষ করছি, কারণ আমাদের আজ এখানে শীতলা পুজো, তাই আমি নিরামিষ ম্যাগি করলাম। আপনারা চাইলে এতে একটু ডিম আর পেঁয়াজ অ্যাড করে নিতে পারেন, এতে স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। তারপর একটা বাটিতে তুলে নিলাম আর পরিবেশনের জন্য আমার ম্যাগি রেডি।
আর লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা।